সেদিন ছিল মঙ্গলবার, হচ্ছিল প্রচণ্ড রকমের বৃষ্টি। তার মধ্যেও হঠাৎ করে মনে হলো যে বেকার বেকার হোটেলে না বসে থেকে যাই একটুখানি আশপাশটা ঘুরে আসি। তো আমরা ওই যেখানে ছিলাম তার ঠিক পাশেই আর কি একটুখানি হাঁটলে একটা হনুমানজির মন্দির আছে, তো সেইটাতেই যাচ্ছিলাম। বেশিক্ষণ না, মিনিট 3-4 মতো হাঁটতে হয়, হাঁটলেই ওই মন্দিরটা। তো ওটা একটা সংকটমোচনের মন্দির, মানে বজরংবলীর মন্দির। আর এই রাস্তাটা দিয়ে যারা ভেলোরে আছো তারা এই রাস্তাটা বুঝতে পারছো কোথায়। আর এই যে মন্দিরের ছবিটা, আর এটা একটা ছোট্টখাট্ট মন্দির, সবার হয়তো চোখেও পড়বে না, একদমই ছোট একটা মন্দির, মানে রেগুলার ওখানকার যে মন্দিরগুলোর মধ্যে একটাই মন্দিরটা। এটা একটা সংকটমোচনের মন্দির হলেও আছে প্রচুর ঠাকুর। ঢুকতে একটা ঠাকুরের ছোট্ট মতো একটা ঘর ছিল, তারপরে আশপাশে প্রচুর ঠাকুর, শিবলিঙ্গ ছিল। তো এরকম অনেক ঠাকুর, অনেক ঠাকুরের নাম আমি জানি না, যে কটা জানি আমি সে কটাই বলবো। শিব ঠাকুরকে আমি চিনি, শিব ঠাকুরের নাম বলতে পারবো। এছাড়াও আরও অনেক ঠাকুর ছিল। একটা দুর্গা ঠাকুরের ঘরও ছিল, তবে সেটার ভিডিও আমি করতে পারিনি কারণ সেখানে লোক ছিল, এগুলো ভিডিও কাভারেজ নেওয়া হয় না। এছাড়া এখানে অনেক শিলা টিলা রাখা ছিল অনেক রকমের, যারা বুঝতে পারছো জানি না, যদি বুঝতে না পারো বলো। এগুলো সব মনসা ঠাকুর যতদূর সম্ভব, তো মনসা দেবীও বোধহয় ওখানে রাখা ছিল, এরকম কিছু স্নেক পিসেস ছিল। হ্যাঁ, তো এইগুলো। আর এইখান থেকে আরও টুকটাক ঠাকুর ছিল, কিছু ওই নারায়ণ ছিল, কিছুটা ওই রাম সীতারও কিছু মূর্তি ছিল। তো এইগুলো হচ্ছে। এবার প্রত্যেকের নাম তো আমার পক্ষে বলা সম্ভব না, কারণ ওখানকার নামগুলো আমি পরিচিত নই। আর তারপরে বসে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কেননা আমরা গিয়েছিলাম 6টায়, 8টায় হবে আরতি। তো চুপচাপ বসে বসে এই ভিডিওগুলোই করছিলাম টুকটাক, আর করছিলাম গল্প। আশেপাশে অনেক লোকজন আসছিল টুক করে। আর এইটা হচ্ছে সংকটমোচন, যে মন্দিরটার নাম হচ্ছে, যারা ভেলোরে থাকো বা যাও বুঝতে পারবে, ভালোই হয়েছে।
এবার আরতির পর সব প্রসাদ বিতরণ করছিলাম আমরা। তো আমি যখন প্রসাদ বিতরণ করছিলাম, আমার বোন ভিডিও রেকর্ড করতে ভুলে গিয়েছিল। তো এখানে প্রসাদ বিতরণ এখানে সবাই খায়। তো আমরা আস্তে আস্তে চলে আসছিলাম, কারণ আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্যাম্প হয়ে তারপরে প্রসাদ খাবো। আর ধরলাম বাড়ির পথ। টাটা।